আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, হযরত লোকমান হাকিমের জ্ঞান ও প্রজ্ঞার প্রসিদ্ধ বিশ্বজুড়ে সমাদৃত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই বিশেষ জ্ঞান দিয়েছিলেন, যেমন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া হয়েছিল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কথাকে পবিত্র কোরআনুল কারিমে নসিহত হিসাবে বর্ণনা করেছেন। প্রিয় বন্ধুরা, তার নামে পবিত্র কোরআনে একটি সূরা অবতীর্ণ হয়েছে। তিনি নবী ছিলেন না আল্লাহ তাআলার বিশেষ বান্দা ছিলেন তা নিয়ে আলেমদের মধ্যে রয়েছে মতভেদ। তাই যাই হোক না কেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে জ্ঞান দিয়েছিলেন তা কোরআনে উল্লেখ করে তাকে সম্মানিত করা হয়েছে। তার উপদেশমালা এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরা হলো। প্রিয় বন্ধুরা, শরীক করো না কাউকে। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বললেন, হে বৎস, আল্লাহর সঙ্গে কখনো কাউকে শরীক করো না, নিশ্চয় আল্লাহর সঙ্গে শরীক করা মহা অন্যায়। সূরা লুকমানের তেরো নম্বর এই আয়াতটিতে আরও বিশেষভাবে উল্লেখ রয়েছে অনেক কিছু। প্রিয় বন্ধুরা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবে বলেছিলেন লোকমান হাকিম তার ছেলেকে। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার এই কথা তার ছেলেকে জানিয়েছেন, আর আমি মানুষকে তার মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহারের জোর নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে, তার দুধ ছাড়ানো দুই বছর হয়। নির্দেশ দিয়েছে যে আমার প্রতিও তোমার মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও, অবশেষে আমারই কাছে ফিরে আসতে হবে তোমার। সূরা লুকমানের চোদ্দ নম্বরে আয়াতটিতে আরও বিশেষভাবে উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, পিতা মাতার হারাম আদেশ মানা যাবে না। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বলেন, মাতা পিতা যদি তোমাকে আমার সঙ্গে এমন বিষয়কে শরীক স্থির করতে পীড়াপিড়ি করে যার জ্ঞান তোমার নেই, তবে তুমি তাদের কথা মানবে না এবং দুনিয়াতে তাদের সঙ্গে সত্যভাবে সহাবস্থান করবে না। প্রিয় বন্ধুরা, নামাজ কায়েম করতে বলেছেন লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে। নামাজ সম্পর্কে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে বৎস, নামাজ কায়েম করো। সূরাতুল লুকমানের সতেরো নম্বর এই আয়াতটির প্রথমাংশে এই বিষয়টি উল্লেখ রয়েছে। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বলেছেন, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ। সন্তানকে নম্রতা ও বিনয়ের শিক্ষা দিয়ে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সৎ কাজে আদেশ দাও আর মন্দ কাজে নিষেধ করো। সূরাতুল লুকমানের সতেরো নম্বর মধ্যাংশ এই আয়াতটি। প্রিয় বন্ধুরা, ধৈর্য ধরার কথা বলা হয়েছে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে।
লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেন, বিপদ আপদে সবর করো, ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই এটা সাহসিকতার কাজ। সূরাতুল লোকমানের সতেরো নম্বর আয়াতের শেষাংশে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, কাউকে অবজ্ঞা করো না। লোকমান আলাইহিস সালাম ছেলেকে বলেন, আর তুমি মানুষের দিক থেকে তোমার মুখ ফিরিয়ে নিও না। সূরা লোকমানের আঠারো নম্বর আয়াতের প্রথমাংশ এই বিষয়টি উল্লেখ রয়েছে। অহংকারী হয়েও না। তিনি তার ছেলেকে বলেন, আর জমিনে দম্ভ ভরে চলাফেরা করো না, নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করে না। সূরা লুকমানের আঠারো নম্বর আয়াতের শেষাংশে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, মধ্যম পন্থা অবলম্বন করতে বলেছেন লোকমান হাকিম। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বিনয়ের উপদেশ দিয়ে বলেন, পদাচরণে মধ্যবর্তিতা অবলম্বন করো। সূরা লুকমানের উনিশ নম্বর আয়াতের প্রথমাংশে এই বিষয়টি উল্লেখ রয়েছে। লোকমান হাকিম সর্বশেষ যে কথাটি তার ছেলেকে বলেছেন সেটি হচ্ছে বিনম্র কণ্ঠে কথা বলা। আকর্ষণীয় ভাষা মানুষকে বিমোহিত করে জানিয়ে লোকমান আলাইহিস সালাম বলেন, কণ্ঠ নিচু করো, নিঃসন্দেহে গাধারই স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। সূরা লুকমানের উনিশ নম্বর আয়াতের শেষাংশে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে উপদেশগুলো দিয়েছিল তা পুরোপুরি কোরআন থেকে দিয়েছিল এবং সেই উপদেশগুলো কোরআনই মহান আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন। কেন উল্লেখ করে দিয়েছেন? তার বান্দাদেরকে সতর্ক করার জন্য, জানিয়ে দেওয়ার জন্য। এই ভিডিওটি থেকে আপনারা আজকে লোকমান হাকিমের যে উপদেশ দশটি শুনলেন, এই দশটি উপদেশের উপর যথাযথভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।